গভীর রাত্রে কে কীরকম কি হয়েছে আমি আশ্চর্য।
পুরাটা খালি করে ফেলছে।
ওর আগে হুমকিও দিছে।
মূলত একবারে একটা ঝাড়ুর ফোলাটা পর্যন্ত নাই।
গভীর রাত্রে এই ঘটনাটা হয়েছে, শুক্রবার রাত্রে। আমি আসছি, এসে দেখি মানে আশ্চর্য হয়ে গেছি। আমি 40 বছর যাবৎ এই জিন্দাবাজার কাটাই, কিন্তু এই রকম ঘটনা আমার জীবনে আমি দেখি নাই। গভীর রাত্রে কে কীরকম কি হয়েছে আমি আশ্চর্য।
এইটা রাতের অন্ধকারে ভাঙা হয়েছে। আমরা যখন সকালবেলা আসছি, হ্যাঁ, আমাদের এই কর্মচারী আসছে, শুক্রবার তো জুম্মাবার ছিল, সবাই তো আস্তে ধীরে আসে। ও আসছে দোকান খুলতে, আইসা দেখে যে আমাদের শাটার ভাঙা। তো এইদিকে গেট লাগানো ছিল, ভেতর থেকে কে বা কারা এটা ভেঙে ফেলছে। ভাঙার পরে দেখেন আমরা ওই যে শাটারের তালা টালা নিয়ে গেছে, আমাদের সরকারি মিটার টিটার সব কিছু নিয়ে গেছে। হ্যাঁ, বিদ্যুতের মিটার নিচে। আমার দোকানের যে জিনিসপত্র ছিল, আমাদের প্রায় 12-13 লাখ টাকার দোকান আনুমানিক জিনিসপত্র ছিল। এখানে মোবাইল অ্যাক্সেসরিজের তো 10-12টা মোবাইলও ছিল, আর তারপরে অনেক কিছুই ছিল যেগুলো সব কিছু নিয়ে গেছে। ইভেন গ্লাস ট্লাস যেগুলো ছিল আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা খালি করে ফেলছে। দোকানটা কি এখন মানে ব্যবহারের যোগ্য রাখছে? এইখানে দেখেন সব কিছু ভেঙে দিছে। এতদিন আমার 60 বছর ধরে আমার মায়ের স্মৃতি এটা, আমরা কিন্তু আমার বাবার মায়ের স্মৃতি এটা, এই স্মৃতিটা মাটির সাথে গুড়িয়ে দেওয়া হয়েছে।
মালামাল যা কিছু আছে সব নিয়ে গেছে।
আপনারা তো দেখতেছেন, আপনারা তো দেখতেছেন।
এগুলা সঠিক, এগুলা মিথ্যা কিচ্ছু নাই। শুক্রবারের রাতে ঘটনা ঘটাইছে, এরপর আগে হুমকিও দিছে। এই দোকানটা আমরা রে ভাঙ্গিয়া তোমার উচ্ছেদ করে এই সেই।
প্রতিদিনের মতো আমি দোকান লাগাই গেছি বৃহস্পতিবারে, ব্যবসা করিয়া আমরা গেছি। তারপরে শুক্রবারে বিকালে আমি দোকান করলি 2টার পরে সাধারণত আইয়া দেখি আমরা দোকানই নাই। অনেক বড় ভাইয়ের ফোন দিলাম, আইলা তারা দেখলা এই অবস্থা। আইয়া দেখি ওই খালি ইটটি আছে, আমরা জিনিসপত্র ক্যাশ বাস্ক মূলত একবারে একটা ঝাড়ুর ফোলাটা পর্যন্ত নাই।
আমরা ধারণা করাম যে জমিদার প্রতিপক্ষ আমরা দোকান রাইতের আধারে তাইন বাঙ্গাই লেছেন, মানুষ দিয়ে বাঙ্গাইয়া লুটতরাজ করিয়া আমার দোকানত যা আছিল সব লইয়া গেছেন। আমরা সাত দোকানদারেরও কোর্টও মামলা চলে, তা এ প্রতিমধ্যে মামলা চলাকালীনের ভিতরে একটা পক্ষ আই আমরা হুমকি দিছইন ওলান যে আমরা তুলি লইমু, আমরা ঘুরাইয়া দিলাইমু, এটা তুলি লইমু ওলান। যেহেতু এটা কোর্টও মামলা প্রক্রিয়াধীন, আমি বারবার কইরাম যে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমি একজন ইনকাম ট্যাক্সের লয়ার, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আইনরে বায়াত করিয়া তারা রাত্রের আধারে আমার দোকান ভাঙ্গিয়া ঘুরাই লইছে।
দোকানটা দীপ্তিরানী রায় আমার মায়ের নামে, আমরা স্বত্বাধিকারী উত্তরাধিকার বলে এটা পাইছি। তো আমরা দেখেন আমি নিজে এবং আমার ভাই আমাদের ব্যবসা পরিচালনা করি, আমাদের এই যে মশাত্ত ভাই ওরে দিয়া, হ্যাঁ, ও আমাদের ব্যবসাটা পরিচালনা করে। আমরা দীর্ঘদিন যাবৎ এইখানে ব্যবসা করে আসতেছি। ডক্টর আহমদ হোসেন গংয়ের সাথে আমাদের দীর্ঘদিন যাবৎ এই যে দোকান নিয়ে এইটার সত্ত্ব নিয়ে মামলা চলতেছে। আমরা রেন্ট কন্ট্রোল অ্যাক্টের মামলা দেখেন, আমাদের বিগত জানুয়ারি মাসে আমাদের এই রায় আমাদের পক্ষে আসছে। রায় পক্ষে এই জন্য বলতেছি যে রায় বলা হয়েছে যারা, তারা আমাদের সাথে নেগোসিয়েশন করে আমাদের কাছ থেকে ভাড়া সমঝে নেবে। আদালতের এই রায়ের পরে তারা একটা উচ্ছেদ মামলা, এই ধরনের একটা মামলাতে ছিল, পরবর্তী সময় 2017 সালে তারা করছিল, সেই মামলার একটা রায় নিয়ে আসছে, কিন্তু ওই রায়টা ডিক্রিও হয় নাই এবং ওই রায়ের যে 60 দিনের বিধিবিধান কিংবা 90 দিনের বিধিবিধান, সেইটা লঙ্ঘন করে আদালত অবমাননা করে।